সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে কুরআনের একটি চাঞ্চল্যকর আয়াত নিয়ে আলোচনা করব। এই আয়াত মোতাবেক আমি প্রমাণ করে দেখাবো যে মসজিদ ভাঙ্গা বা মসজিদকে আগুনে পুড়িয়ে দেওয়া সম্পূর্ণরূপে জায়েজ, এবং এই জায়েজ কাজটি নবি মুহাম্মদ এবং তার সাহাবীরা করেছেন। তো কথা না বাড়িয়ে আমি একটা নিউজের ফুটেজ আপনাদের সামনে প্লে করব। এটি প্লে করার পরে আমি ফুল রেফারেন্স আপনাদের সামনে হাজির করব। তাহলে মসজিদ ভাঙ্গা, মসজিদকে ছাইভস্ম করে দেওয়া, মসজিদের উপর উচ্ছেদ অভিযান চালানো কুরআন মোতাবেক সম্পূর্ণরূপে বৈধ। এখন কুরআন মোতাবেক আমরা বাংলাদেশের কোন কোন মসজিদকে ভাঙতে পারি সেই ব্যাপারে আমি আলোচনা করব। তাহলে দেখা যাক কোন কোন মসজিদ কুরআনের আয়াত মোতাবেক, আয়াত মোতাবেক টার্গেটেড, ঠিক আছে? তো কথা না বাড়িয়ে আমি ভিডিও ফুটেজটি প্লে করি। দেখুন, এইখানে এটা ইন্ডিপেন্ডেন্ট টিভি থেকে এই নিউজ ফুটেজটি নেওয়া হয়েছে। টাইটেল হচ্ছে সহিংসতায় সাধারণ মানুষকে উত্তেজিত করতে ব্যবহার করা হয় মসজিদের মাইক। শুনুন।
পুলিশের বিরুদ্ধে সাধারণ মানুষকে উত্তেজিত করতে মসজিদের মাইক ব্যবহার করা হয় মিরপুরে। স্থানীয়দের দাবি, অন্তত ৪টি মসজিদে ঘোষণা দিয়ে লোক জড়ো করে মেট্রো রেলের স্টেশনে হামলা হয়। এর
আচ্ছা, বুঝতে পারছেন, চারটি মসজিদের মাইক থেকে ঘোষণা দিয়ে মেট্রো রেলে আক্রমণ করানোর ব্যবস্থা করা হয়। এটা ভাবা যায়? মসজিদের মাইক কিসের জন্য ব্যবহার করা হয় সাধারণত বলুন তো দেখি? নামাজে মানুষকে আহ্বান করার জন্য মসজিদের মাইক ব্যবহার করা হয়। কিন্তু বাংলাদেশের এই চারটি মসজিদ থেকে মেট্রো রেল অর্থাৎ সরকারি সম্পত্তির উপর আক্রমণ করার জন্য আহ্বান করা হয়। বুঝতে পারলেন? শোনা যাক।
মধ্যে একটি মসজিদে ১৯ জুলাই সিসি ক্যামেরার ফুটেজ এসেছে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের কাছে। পুলিশ বলছে, সেদিন রাজধানী জুড়ে শতাধিক মসজিদের মাইক ব্যবহার করে সন্ত্রাসীরা।
বুঝতে পারছেন, শতাধিক মসজিদের মাইক সন্ত্রাসীরা ব্যবহার করেছে। মাইক কি সন্ত্রাসীদের ব্যবহারের জন্য নাকি মানুষদের নামাজে ডাকার জন্য, নামাজে আসার জন্য আজান দেওয়ার ক্ষেত্রে ব্যবহার করা হয় বলুন? এগুলো কি, এরা কারা? দেখুন, আবার দেখাই।
১৯ জুলাই রাতে এশার নামাজের পর রাজধানীর মিরপুর ১০ নম্বরের বায়তুস সুজুদ মসজিদে ঢুকে পড়ে কয়েকজন। মসজিদ কর্তৃপক্ষের ওপর জোর খাটিয়ে মাইক ব্যবহার করে। পুলিশের বিরুদ্ধে বিভ্রান্তি ছড়িয়ে এলাকাবাসীকে মাঠে নামার আহ্বান জানায়
এরা কারা মসজিদের ভিতর ঢুকেছিল মাইক ব্যবহার করার জন্য? নিশ্চয়ই জামাত ইসলামী বিএনপির মানুষরা ঢুকেছিল, নয় কি? এটা ভাবতে পারতেছেন? এবং এইখান থেকে তারা ভারত বিরোধী স্লোগান দিচ্ছে। তো কি এগুলো কি? আমি তো মূল আলোচনায় যাই নাই। আচ্ছা শোনা যাক।
তারা। বায়তুস সুজুদ ছাড়াও বায়তুল মামুর, বায়তুল মাহফুজ, বায়তুল হামাদ মসজিদের মাইক ব্যবহার করে
দেখছেন, এই দেখেন, এই দেখেন, মাইক ব্যবহার করেছে, মসজিদের মাইক ব্যবহার করে সন্ত্রাসী হামলার আহ্বান করেছে। ভাবা যায়?
সন্ত্রাসীরা। পরে লোক জড়ো করে মিরপুর ১০ গোলচত্বরের মেট্রো রেলের স্টেশনে হামলা চালায়।
মাইকিং
বুঝতে পারছেন? মেট্রো রেলের উপর হামলা চালায়। এখন আপনারা মাইন্ড করবেন না, আমার ফাঁকে ফাঁকে কিছু বলতে হয়, তো আমাকে বলতেই হবে। তো বাংলাদেশ সরকার আরো 500 মডেল মসজিদ বানিয়েছেন না, আরো মডেল মসজিদ বানানো হোক। যত বেশি মসজিদ বানানো হবে তত বেশি বাংলাদেশে সন্ত্রাসী কার্যক্রম বা সন্ত্রাসী তৎপরতা চলতে থাকবে। মসজিদ হচ্ছে সন্ত্রাসের আতুড়ঘর, ঠিক আছে? ইরানে ইসলামিক, সরি ইরান না, জার্মানিতে ইসলামিক সেন্টারকে, হ্যাঁ, ইরানের ইসলামিক সেন্টারকে নিষিদ্ধ করে দিয়েছে, জার্মান সরকার নিষিদ্ধ করে দিয়েছে, কারণ এই সেন্টারকে সন্ত্রাসবাদের কাজে ব্যবহার করা হচ্ছে। ঠিক আছে, বুঝলেন তো? ওয়াশিকুর রহমান বাবু, ওয়াশিকুর রহমান যে বাংলাদেশের একজন মুক্ত চিন্তক, উনি ওনার ফেসবুকের পোস্টে লিখেছিলেন, এই মসজিদই হবে বাংলাদেশ সরকারের জন্য পতনের কারণ। পুরা পোস্টটা আমি এইখানে দিতে পারলাম না, এই জাতীয় কথাবার্তা বলেছিলেন। It came true. শুনি,
বলছে যে আপনারা যারা যেখানে আছেন, যারা আসেন আন্দোলনের পক্ষে।
সব তখন দৌড় দিছে। দৌড় দেওয়ার পর তারপরে তো আমরা রাতের বেলা জানতে পাই যে ওইখানে মেট্রো স্টেশন ভাঙচুর, আগুন, জ্বালাও পোড়াও।
মসজিদের মাইক ব্যবহার করা হয় আজান, জুমার খুতবা, মৃত্যুর খবর আর জনহিতকর কাজে।
এই কথাটাই তো আমি আগে বলেছিলাম, ঠিক না? তো এখানে একটা কথা বলে রাখি, এরা যে মসজিদকে ব্যবহার করছে সন্ত্রাসী কার্যক্রম চালানোর জন্য, এটি নতুন না। নবি মুহাম্মদ 1400 বছর আগে এই মসজিদ থেকেই তার ডাকাত বাহিনীর মানুষদের সাথে বসে সিদ্ধান্ত নিতেন কোন কোন জায়গায় কোন কোন মহল্লায় আক্রমণ করে গনিমতের মাল হাসিল করতে হবে। ঠিক আছে,
কিন্তু গুজব ছড়িয়ে সহিংসতায় ব্যবহার করায় সমালোচনা চলছে এলাকায়।
তারা আমাকে জোরপূর্বক নিয়ে এসে বলে মাইকিং করার জন্য। তাদের কাছে আমি বলেছি, ভাই এটা আসলে আমাদের করা উচিত নয় বা করা যাবেও না।
জঙ্গি গোষ্ঠী আছে, আপনার জামাত, তোমার শিবির, বিএনপির ছেলেপেলে আমরা ধারণা করছি।
পুলিশ বলছে, শুধু মিরপুর নয়, রাজধানীর বিভিন্ন এলাকায় শতাধিক মসজিদ থেকে বিভ্রান্তিকর তথ্য ছড়িয়ে
আচ্ছা, শতাধিক মসজিদ থেকে বিভ্রান্তিকর তথ্য ছড়ানো হয়েছে এবং দেশের মানুষের জান মালের ক্ষতি সাধন করার জন্য মসজিদকে ব্যবহার করা হয়েছে। চিন্তা করে দেখেছেন?
মানুষকে উত্তেজিত করার চেষ্টা করেছে সন্ত্রাসীরা। পরে পুলিশের উপর হামলা ও রাষ্ট্রীয় স্থাপনায় তাণ্ডব চালায় তারা।
প্রতিটি এলাকাতেই তারা মসজিদকে ব্যবহার করার চেষ্টা করছে, মসজিদের মাইক ব্যবহার করার চেষ্টা করছে।
তাহলে ওই অতিরিক্ত কমিশনার সাহেব, আমি আপনার উদ্দেশ্যে একটা কথা বলছি। প্রতিটি মসজিদ থেকে যদি সন্ত্রাসীরা তাদের কার্যক্রম চালিয়ে থাকে, তাহলে বাংলাদেশের প্রতিটি মসজিদকে কি আপনাদের মনিটর করা উচিত না? এখন থেকে আপনারা বাংলাদেশের প্রতিটি মসজিদকে মনিটর করবেন। আপনাদের বের করতে হবে যে মসজিদগুলোতে সন্ত্রাসী কার্যক্রম বা সন্ত্রাসী কার্যক্রমের তৎপরতা চলছে কিনা, এবং প্রতিটি মসজিদে আপনাদের তল্লাশি চালাতে হবে, নয় কি? এটা কি আপনারা মনে করেন যে 500 মডেল মসজিদ বানানোর ফলেই এই জাতীয় সন্ত্রাসী তৎপরতা মসজিদ থেকেই শুরু হচ্ছে? এটা কি আপনারা মনে করেন? যদি মনে করে থাকেন, প্লিজ do something immediately. শুনি।
এটি আসলে মানা যায় না, তার কারণ একটি মুসলিম কান্ট্রিতে মসজিদ মানুষ হত্যার জন্য বা ক্ষয়ক্ষতির জন্য একত্রিত করা, এটা বিশ্বাস করা মুশকিল।
কেন কেন বিশ্বাস করা মুশকিল হবে? এইটাই তো মসজিদের কাজ। নবি মুহাম্মদ তো মসজিদের ভিতর অস্ত্রের ভান্ডার রেখে দিত, সে তো মসজিদ থেকেই বিভিন্ন জায়গায় হামলা করত। ফজরের আজান বা ভোর বেলায় আজান দেওয়ার মানেটা কি? মুহাম্মদ এটা চালু করেছিল। এর মানে হচ্ছে ভোর বেলায় আজান দিয়ে মুহাম্মদ মসজিদে মানুষদেরকে জড়ো করত, আর এই মসজিদ থেকেই বিভিন্ন জায়গায় মানুষ, ঘুমন্ত মানুষের উপর বা বেগাফিল থাকা মানুষের সুযোগের সদ্ব্যবহার করে মুহাম্মদ হামলা দামলা চালাতো।
তখন মানুষ বুঝতেই পারতো না যে তাদের উপর হামলা হচ্ছে কিনা। হ্যাঁ, তো আমি আসল কথায় আসি। এই মসজিদ, যে সমস্ত মসজিদ থেকে হামলা চালানো হয়, যে সমস্ত মসজিদ থেকে মানুষের উপর আক্রমণ করা হয় কিংবা মানুষের জানমালের ক্ষতি করা হয়, সেই সমস্ত মসজিদ কি গুড়িয়ে দিতে হবে? কোরআন কি বলে একটু একটা আয়াত দেখাই, তারপর আমি মূল আলোচনায় যাচ্ছি। হ্যাঁ, এই দেখুন সূরা ৯-এর ১০৭ নম্বরে বলা হয়েছে, কি বলা হয়েছে? আর যারা মসজিদ বানিয়েছে ক্ষতি সাধন, দেখুন যারা মসজিদ বানিয়েছে ক্ষতি সাধন, কুফরি ও মুমিনদের মধ্যে বিভেদ সৃষ্টির উদ্দেশ্যে, এবং ইতিপূর্বে তারা আল্লাহ তার রাসূলের বিরুদ্ধে যে লড়াই করেছে তার ঘাঁটি হিসাবে, আর তারা অবশ্যই শপথ করবে আমরা কেবলই ভালো আছি, কেবল ভালো চেয়েছি, আর আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন তারা অবশ্যই মিথ্যাবাদী। তো এই আয়াতটি মসজিদে দিরার সম্পর্কে নাজিল করা হয়েছে। কিছু বিপদগামী মুসলিমরা একটি, অর্থাৎ মুনাফিকরা একটি মসজিদ বানায়, যে মসজিদের ভিতর তারা অস্ত্রশস্ত্র সংরক্ষিত রাখে। তাদের উদ্দেশ্য ছিল মুহাম্মদ এবং মুসলমানদের উপর এই মসজিদ থেকে আক্রমণ করা। আমি ব্যাখ্যা বিশ্লেষণ আমি পরে আপনাদের সামনে করব। এখন এই মসজিদটি নবি মুহাম্মদ আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছিলেন। তো এই কোরআনের এই আয়াত প্রমাণ করছে যে বাংলাদেশের যে সমস্ত মসজিদ থেকে সন্ত্রাসী হামলা চালানো হয়েছে, এই সমস্ত মসজিদ বাংলাদেশের মাটিতে থাকবে না, থাকা উচিত না। হ্যাঁ, কোরআনের এই আয়াতটি আমি বাংলাদেশের প্রেক্ষিতে একটু ঘুরিয়ে যদি বলি তাহলে আয়াতটি হবে, যারা মসজিদ বানিয়েছে বাংলাদেশের মানুষের ক্ষতি সাধন এবং মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়ানোর উদ্দেশ্যে, এবং ইতিপূর্বে তারা বাংলাদেশ এবং বাংলাদেশের সরকারের বিরুদ্ধে মসজিদ ব্যবহার করেছে লড়াইয়ের ঘাঁটি হিসাবে, হাইলাইট করলাম। আর তারা অবশ্যই শপথ করে বলবে আমরা দেশের পরিবর্তনের জন্য বা ভালোর জন্য এটি চেয়েছি। হ্যাঁ, আমরা বাংলাদেশের মানুষ, এখানে আল্লাহ বলছে, আমি এখানে চেঞ্জ করে বলি, আমরা বাংলাদেশের মানুষ সাক্ষ্য দিচ্ছি যে তারা অবশ্যই বিশৃঙ্খলা সৃষ্টিকারী। বুঝতে পারলেন? তাহলে এই আয়াতটি আরেকটু হাইলাইট করি। এই দেখুন, এই দেখুন। তো এই আয়াত মোতাবেক যে সমস্ত মসজিদ থেকে দেশের জান মাল এবং সম্পদের উপর হামলা ধামলা চালানো হয়েছে, যে সমস্ত মসজিদ থেকে, এই সমস্ত মসজিদকে কি কুরআনের এই আয়াত মোতাবেক রেখে দিতে হবে নাকি শেষ করে দিতে হবে বলুন? আচ্ছা, এটির ব্যাখ্যা বিশ্লেষণ আমি এইখানে পাইছি, আমি একটু না বললে তো হবে না, একটু আপনাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা, কোন কোন জায়গা থেকে শুরু করব? এই আয়াতে মুনাফিকদের একটি অত্যন্ত নোংরা ষড়যন্ত্রের কথা বর্ণিত হয়েছে, আর তা হলো তারা একটি মসজিদ নির্মাণ করে কোরআনে উক্ত মসজিদকে মসজিদুল জিরার নামে অভিহিত করা হয়েছে। নবীকে তারা বুঝাতে চায় যে বৃষ্টি, ঠান্ডা ইত্যাদির সময়ে দুর্বল ও অসুস্থ লোকদের দূরে অর্থাৎ মসজিদে কুবায় যেতে বড়ই কষ্ট হয়, ফলে তাদের সুবিধার্থে আমরা অপর একটি মসজিদ নির্মাণ করেছি, আপনি সেখানে গিয়ে নামাজ পড়েন যাতে আমরা বরকত লাভে ধন্য হই। নবী তখন তাবুক অভিযানে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। তিনি যুদ্ধ থেকে ফিরে আসার পর নামাজ পড়ার প্রতিশ্রুতি দিলেন, কিন্তু ফিরার পরে তার গোয়েন্দা সংস্থা জানতে পারলো যে এটি কিছু মানুষ বানিয়েছে, হ্যাঁ, তো এ বানিয়েছে মুহাম্মদের ক্ষতি সাধন করার জন্য, তাকে বিপদে ফেলার জন্য। হ্যাঁ, মুহাম্মদের গোয়েন্দা সংস্থা কি? মুহাম্মদের ওই তথাকথিত গোয়েন্দা সংস্থা হচ্ছে আল্লাহ, তার ফেক আইডি। তো মুহাম্মদ তার গোয়েন্দা সংস্থা বা ইন্টেলিজেন্স সার্ভিস থেকে জানতে পেরেছে যে এই মসজিদটি তার এবং তার মুসলমানদের উপর আক্রমণ করার জন্য বানানো হয়েছে। তখন সে মসজিদটিকে কি করলো? জ্বালিয়ে দিল। আচ্ছা, এখন আমি আরেকটু ব্যাখ্যা বিশ্লেষণ করি অন্য আয়াতে, এই আয়াতের তাফসির। আচ্ছা আচ্ছা, এটা তো আমি বললাম। হ্যাঁ, তারা ওই মসজিদ যারা বানিয়েছিল তারা কি করলো? তারা এটি করলো তারা এই কারণে যে তারা মদিনার পরিচিত মানুষদের কাছে চিঠি লিখে যে রোম সম্রাট কর্তৃক মদিনা অভিযানের চেষ্টায় আমরা আছি, কিন্তু যথাসময়ে সম্রাটের সাহায্য এমন এক কোনো সম্মিলিত শক্তি তোমাদের থাকা চাই। তো এর পন্থা হলো তোমরা মদিনায় মসজিদের নাম দিয়ে একটি গৃহ নির্মাণ করো যেন মুসলিমদের অন্তরে কোনো সন্দেহ না আসে। তারপর সে গৃহে নিজেদের সংগঠিত করো এবং যতটুকু সম্ভব যুদ্ধের সাজ সরঞ্জাম সংগ্রহ করে সেখানে রাখো এবং পারস্পরিক আলোচনা ও পরামর্শের পর মুসলিমদের বিরুদ্ধে কর্মপন্থা গ্রহণ করো। তারপর আমি রোম সম্রাটকে নিয়ে এসে মুহাম্মদ ও তার সাথীদের উৎখাত করব। এইটা একজন নবীর সাহাবীর বাবা বলেছিল, সে ছিল খ্রিস্টিয়ান। হ্যাঁ, তো মুহাম্মদ এটি বুঝতে পেরে সম্পূর্ণ মসজিদটিকে মাটির সাথে মিশিয়ে দেয়। তো এই মসজিদের নাম ছিল মসজিদে দিরার। অনেক লম্বা তাফসির, আমি জাস্ট রেফারেন্স হিসাবে আমি আপনাদেরকে দেখালাম। মসজিদে দিরার যেটি, এটি উইকিপিডিয়া থেকে আপনারা পেয়ে যাবেন। আমি একটু উইকিপিডিয়া উপরের দিকে নিয়ে যাই, ইসলামিক সূত্র আছে। আচ্ছা, এই দেখুন, এই দেখুন, আচ্ছা, এটা উইকিপিডিয়াতে পাবেন। এইখানে দেখবো কি লেখা হয়েছে, মসজিদ আল দিরার দাহ করা, পুরানোর বিবরণ। মুহাম্মদ যখন, একটু পড়ে তো না শোনালে হয় না, মুহাম্মদ যখন তাবুক থেকে ফিরছিলেন তখন মুসলমানরা ধু আওয়ানে থামে।
কিছু মুসলমান মসজিদটিকে নির্মাণ করে দাবি করে একটি অসুস্থ এবং অভাবীদের জন্য, কিন্তু মুহাম্মদের বিশ্বাসের কারণে যে এটি বিরোধীদের মসজিদ, তিনি মুসলিম যোদ্ধাদের এটি পুড়িয়ে ফেলার জন্য প্রেরণ করেছিলেন। লোকেরা মসজিদে প্রবেশ করে এবং ভিতরে লোকদের নিয়ে আগুন ধরিয়ে দেয় এবং লোকেরা এটি থেকে পালিয়ে যায়। আচ্ছা, পুরানো সম্পর্কে বিশ্লেষণ অনুমান। হ্যাঁ, তো আমি কিন্তু মূল আলোচনায় আসতেছি। আচ্ছা, তো আমি মূল আলোচনায় আসি। দেখুন, মুহাম্মদ এই মসজিদটিকে পুড়িয়ে দিয়েছিল। কেন পুড়িয়ে দিয়েছিল? এই কারণে যে এটি মুসলমানদের, কুরআনের এই আয়াত অনুযায়ী এটি মুসলমান এবং মুহাম্মদের ক্ষতি সাধনের জন্য নির্মাণ করা হয়েছিল। এই দেখুন, যারা মসজিদ নির্মাণ করেছে ক্ষতি সাধন। তো বাংলাদেশের যে মডেল মসজিদ, 500টা মডেল মসজিদ নির্মাণ করা হয়েছে। নিশ্চয়ই মাননীয় প্রধানমন্ত্রী এই 500 মডেল মসজিদকে, হ্যাঁ, মুসল্লিদের জন্য বানিয়েছেন। কিন্তু মুসল্লিরা বা সন্ত্রাসীরা এই মসজিদগুলোকে বাংলাদেশের মানুষের জান মালের ক্ষতি সাধন করার জন্য, হ্যাঁ, ক্ষতি সাধন করার জন্য তাদের অস্ত্রের গুদামে পরিণত করেছে এবং এইখান থেকেই তারা মানুষের উপর আক্রমণ করার আজান দেয়। ঠিক আছে, তাহলে যে মসজিদগুলো বাংলাদেশের মানুষের ক্ষতি সাধন করার জন্য ব্যবহৃত হয়, কোরআনের এই আয়াত মোতাবেক কি সেই মসজিদগুলোকে টিকিয়ে রাখা যাবে? উত্তর হচ্ছে না। বুঝতে পারলেন? বুমেরাং। তাহলে আমি আজকে এইটাই বুঝালাম যে বাবারা, তোমরা যে মসজিদ থেকে বাংলাদেশের মানুষের ক্ষতি সাধন করার জন্য, হ্যাঁ, সন্ত্রাসী তৎপরতা চালানোর আহ্বান জানাচ্ছ, সেই মসজিদগুলো তোমাদের কোরআনের আয়াত অনুযায়ী, হ্যাঁ, আয়াত অনুযায়ী মানে রাখা যাবে না, এইগুলোকে গুড়িয়ে দিতে হবে। বুঝতে পারলেন? কোথা থেকে কোথায় নিয়ে গেলাম? Thank you so much. সবাই ভালো থাকবেন। নো মসজিদ বাংলাদেশে। যদি একটা মসজিদ থেকে বাংলাদেশের মেট্রো রেল জনগণের জানমাল এবং জনগণের উপর আক্রমণ করার আহ্বান করা হয়, সাথে সাথেই এই মসজিদকে তালাবদ্ধ করে দেবেন। এবং যে সমস্ত শতাধিক মসজিদ থেকে, হ্যাঁ, সন্ত্রাসী কার্যক্রম চালানোর আহ্বান জানানো হয়েছে, সেই সমস্ত মসজিদ চিরতরে লক করে দিতে হবে, সিলগালা। এই সব কয়টা মসজিদকে পাঠাগারে রূপান্তরিত করতে হবে। 500 মডেল মসজিদ সন্ত্রাসীদের আখড়ায় যদি পরিণত হয়, তাহলে 500 মডেল মসজিদকে 500 পাঠশালা স্কুল বানিয়ে ফেলেন। এইটুকুই আমার বক্তব্য আজকে। Thank you so much, ভালো থাকবেন।